নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমি রয়েছি কবির এবং আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। স্যার, আপনাকে স্বাগত জানাই। খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। গতকাল এখান থেকে ঢিলছোড়া দূরত্বে কুণাল ঘোষ এসএলএসটির শিক্ষকদের নিয়ে, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে হাইকোর্টের উদ্দেশ্যে মিছিল করেছেন। তাদের বক্তব্য হচ্ছে সরকার নিয়োগ করতে চাইছেন, কিন্তু বিকাশ ভট্টাচার্যের অন্যায় মামলার জন্য নিয়োগ করতে পারছেন না। আপনি কি বলবেন এই বিষয়ে?
এখন যদি ন্যায় অন্যায়টা কুণাল ঘোষের থেকে শিখতে হয় তাহলে তো দুঃখের কিছু নেই। আর আদালতে মামলা চলছে, মামলা বিচার হবে। প্রথমত কুণাল ঘোষ এবং মন্ত্রিসভা একটা অত্যন্ত দুর্নীতিমূলক সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্ত দিয়ে ওরা কিছু চাকরি প্রার্থীকে উত্তেজিত করছেন এবং আমার বক্তব্য, চাকরি প্রার্থী যারা শিক্ষিত তারা নিজেদের সামাজিকভাবে অসম্মানিত করছেন কুণালের সঙ্গে থেকে।
স্যার, বিষয় হচ্ছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একজন বিশিষ্ট আইনজীবী, কিন্তু তিনি তো বিচার ব্যবস্থা নন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকে আঙুল তুলছেন, নিজেদের দোষ ঢাকার জন্য রাজ্য সরকার কুণাল ঘোষ তিনি এখন বেলে রয়েছেন, এ বিষয়টাকে কিভাবে দেখবেন আপনি?
না না, সে বেলে থাকতে পারেন, তিনি <clears throat> জেলে থাকতে পারেন, এইসব লোকেদের কথার কোনো মূল্য দেওয়ার প্রয়োজন নেই। ওরা দুর্ভাগ্যজনকভাবে এক শিক্ষিত সম্প্রদায়ের একটি অংশকে দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত করতে চাইছেন। এই যাদের নিয়ে ওরা রাস্তায় নেমেছেন তারা জানেন না বা বোঝেন না যে কুণালবাবু একটা দুর্নীতিমূলক কাজে ওদের শরিক করতে চাইছেন এবং সেই দুর্নীতির বিরুদ্ধে বাধা অবশ্যই আমি এবং আমরা যারা আছি হবই, এটা আমাদের নৈতিক দায়। তাই ওদের আক্রমণটা আমার বিরুদ্ধে, আর কিছু না।
স্যার, প্রতিদিন প্রকাশিত হয় এরকম একটি সংবাদপত্র, আমি নাম করতে চাইছি না, সেরকম একটি সংবাদপত্র, তারা আপনার নাম করে একটি সংবাদ প্রকাশ করেছেন, কোট আনকোট, বিকাশকে ভর্ৎসনা করলো হাইকোর্ট। কেন না আপনি যারা চাকরি প্রার্থী তাদের পার্টি হওয়া থেকে আটকাতে দিয়ে আটকা মানে তাদেরকে আটকাতে চেয়েছেন এবং কোর্ট নাকি আপনাকে এই বিষয়ে ভর্ৎসনা করেছে। সত্যিটা দর্শকদের জানান।
যে লিখেছে সে ভৎসনা অর্থ জানে না, কোর্ট প্রসিডিং জানে না। আসল মুশকিল হচ্ছে মমতা ক্ষমতা আসার পর আমাদের এই রাজ্যে বিশেষ করে অর্ধশিক্ষিত অশিক্ষিত লোকেদের একটা গুরুত্ব বেড়ে গেছে, সেজন্য এই সমস্ত সংবাদপত্র এই কথা লিখতে পারেন।
আচ্ছা স্যার, এই বিষয় এই বিষয়টাকে কেন্দ্র করে তো অত্যন্ত জলঘোলা চলছে এবং এর আগে আমার চ্যানেলে এবং বিভিন্ন জায়গায় আপনি একাধিকবার বলেছেন, তবুও গতকাল যখন এই ঘটনা ঘটলো আমি আরেকবার জানতে চাইছি যে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করার জন্য যারা নতুন দেখবেন, এই বিষয়টা কি আইনসম্মত?
পুরোটাই দুর্নীতিমূলক। এবং কুণালবাবু জানেন না, যখন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই সুপার নিউমারি পোস্ট তৈরি করার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার। সেখানে গিয়ে রাজ্য সরকারের উকিল বলেছেন আমাদের বাঁচাও, আমরা সুপার নিউমারি পোস্টের কোনো নিয়োগ করছি না এবং করব না। এখন কুণালবাবু তো জানেন না যে ওদের রাজ্য সরকারের যারা নিযুক্ত আইনজীবী সুপ্রিম কোর্টে কি সওয়াল করেন, কিংবা কুণালবাবু হয়তো সওয়ালের অর্থ বোঝেন না, তাই এটা করছেন।
পুরোপুরি রাজনৈতিক স্বার্থে?
রাজনৈতিক না, দুর্নীতিকে টিকিয়ে রাখার স্বার্থে।
স্যার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসছে, এই বিষয়ে আমরা সঙ্গে আপনার সঙ্গে আগেও কথা বলেছি। অভিষেক জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়টাকে আইনের চোখে কিভাবে দেখছেন? জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করেছেন যে আমার নাম আছে। উনি সঙ্গে সঙ্গে উকিলকে দিয়ে বলাবার চেষ্টা করেছেন যে আমার মক্কেলের নাম কেন আছে। সুতরাং চোর ধরা পড়ে গেছে, তাই এখন চোর চিলচিল চিৎকার করছে, এর থেকে বাইরে বিশেষ কিচ্ছু বলার নেই।
স্যার, একটা বিষয় বোঝার চেষ্টা করব, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বলা হলো তৃণমূলের সাংসদ বা ডায়মন্ড হারবারের সাংসদ বা তার ডেজিগনেশন কিছু বলা হলো না, তখন হঠাৎ করে তার আইনজীবী সঞ্জয় বসু আমার মক্কেলকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে বলে কি তাকে বিপদে ফেললেন?
আমি তাই তো বললাম যে ওরা প্রকৃতপক্ষে নিজেরাই তো স্বীকার করে নিলেন যে অভিযুক্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন এই রাজ্যের দুর্নীতিগ্রস্ত একটি দলের মাথা, এবং সে সঙ্গে সঙ্গে উকিল নিয়োগ করে তার পাল্টা প্রতিবাদ করতে গেলেন। কিন্তু হাজারো অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, কেউ তো প্রতিবাদ করেননি। এবং ওরা জানেন যে চুরিটা ওরা করেছেন, ওদের নামটা আজকে এসে গিয়েছে। অনেক চেষ্টা করেছিলেন ওর পিসিকে দিয়ে ওর মামাকে ধরে কিছু করার, কিন্তু সেটা সম্ভব হয়নি। আজকে তদন্তে সত্যটা প্রকাশিত হয়ে পড়ছে।
হ্যাঁ স্যার, এই বিষয়ে আরও একটা কথা জিজ্ঞেস করার, অভিষেক বন্দ্যোপাধ্যায় গত দুদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সম্মেলন হয়েছে সেই সম্মেলনের বিশদ বিষয়ে যাচ্ছি না, সেখানে বিধায়ক আহত হয়েছেন সব কিছু, কিন্তু সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কাটা গলা দিয়ে আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বেরোবে।
আসলে এখন ওদের দলের মধ্যে কাটাকাটি চলছে তো, সেই জন্য কাটার একটা আতঙ্ক ওর আছে। সেই আতঙ্ক থেকে বলছে ভাই গলা কেটো না, আমি মমতার সঙ্গে আছি।
হঠাৎ করে স্যার আপনাকে এই বিষয়টাই আমি জিজ্ঞেস করতে চাইছি যে হঠাৎ করে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ভাইপো হিসেবে এবং দলের একজন নেতা হিসেবে বলবেন, এটাই স্বাভাবিক, এটা নতুন করে উল্লেখ করার কি হলো?
না, উল্লেখ করা হচ্ছে যে দলের মধ্যে এখন কাটাকাটির প্রতিযোগিতা চলছে। এখন ওদের যে প্রতিদ্বন্দ্বী তারা হয়তো কাটার পথে যাচ্ছে, সেই আশঙ্কা করে তিনি বলছেন ওহে ভাই কেটো না, আমি আছি মমতার সঙ্গে।
হ্যাঁ, এবং আমি দল ছাড়বো না, আমি বেইমান নই।
ওইটাই বললাম, আমি আছি, ভয় পেও না।
স্যার, এই বিষয়ে আরেকটা কথা, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আমি বলছি না, অন রেকর্ড রয়েছে, অন এয়ার রয়েছে, তিনি বলেছেন দু হাজার ছাব্বিশে খেলা হবে, বলটা আরও জোরে মারতে হবে।
আসলে দুর্নীতিবাজ গুন্ডাদের তিনি প্ররোচিত করছেন, সংগঠিত করছেন যে আরও সংগঠিত হও, যাতে আগামী দিনে দুর্নীতি প্রশাসনের ক্ষেত্রে এই বিকাশ ভট্টাচার্যের মতো কোনো বাধা তৈরি না করতে পারে। এইটাই পরিকল্পনা। এবং সেই পরিকল্পনাটা ওরা আরও আতঙ্কিত যে যাদবপুরে এই যে কর্মচারী সমিতির নির্বাচনে যে ভয়াবহ রেজাল্ট ওদের হয়েছে, ওরা জানে নির্বাচন হলেই পশ্চিমবঙ্গে সর্বত্র রেজাল্ট হবে, এটা আঁচ করেই আগে থেকে গুন্ডাদের সংগঠিত করছে।
যাদবপুরের প্রসঙ্গে স্যার একেবারে শেষ দিকে চলে এসেছি, আপনি অত্যন্ত ব্যস্ত আছেন, তার মধ্যেই সময় দিচ্ছেন না। যাদবপুরে আজকে একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটল, শিক্ষামন্ত্রীর গাড়ি, অভিযোগ হচ্ছে শিক্ষামন্ত্রীর গাড়ি একজন ছাত্রকে চাপা দিয়েছে, ছাত্ররা বিক্ষোভ দেখাচ্ছিলেন, যে ঘটনা ঘটেই থাকে, বিক্ষোভ শিক্ষামন্ত্রীকে ছাত্ররা বিভিন্ন সময় ক্যাম্পাসে দেখান, কিন্তু অভিযোগ হচ্ছে শিক্ষামন্ত্রীর গাড়ি একজন ছাত্রকে চাপা দিয়েছে, তিনি রক্তাক্ত হয়েছে।
দেখুন, এই রাজ্যের মন্ত্রীটন্ত্রী এরা তো মূলত সকলেই নিজস্ব যোগ্যতা, রাজনৈতিক প্রতিষ্ঠার মধ্য দিয়ে হননি, এরা একটা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়েছেন। যাদবপুরে গতকাল যে ফলাফল বেরিয়েছে এতে তৃণমূলীরা আতঙ্কিত এবং আজকে ওখানে ওরা গণ্ডগোল করবে এটা পূর্ব পরিকল্পিত ছিল আমার যা হিসেব মতো যুক্তিসঙ্গত বিশ্লেষণে। এবং ওদের একটা নাটক করতে হবে, সেই নাটকের পরিণতি হচ্ছেই যে ওরা ছাত্ররা জমায়েত হয়েছিলেন তাদের উপর আক্রমণ করেছেন এবং শিক্ষামন্ত্রী আক্রমণের কলঙ্ক ঢাকবার জন্য গিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে।
শিক্ষামন্ত্রী উল্টো দিকে এসএসকেএম হসপিটাল হসপিটালে ভর্তি হয়েছেন, যদিও প্রাথমিক চিকিৎসার পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
এই নাটক তো ওরা সব তো শেখে। ওদের যিনি মহান নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি অহরহ নাটক করে হাসপাতালে ভর্তি হতেন, সেটার থেকে ওরা শিক্ষা নিয়ে এটা চালু করেছে আর কি।
খুব তাৎপর্যপূর্ণভাবে মদন মিত্র, এই এলাকার অত্যন্ত প্রসিদ্ধ নেতা এবং কামারহাটির বিধায়ক, তিনি বলেছেন যে তৃণমূল ফুঁ দিলে উড়ে যেত, কিন্তু তৃণমূল সংযমের পরিচয় দিয়েছে, কিছু করেনি।
সেটা উনি ভাবতে পারেন, সেটা উনি ভাবতে উনি ভাবুন ফুঁ দিলে উড়ে যেত বা ফুঁ হলে ওরা উড়ে যেত কিনা, ফুটা কোন দিকে যেত, এই নিয়ে শঙ্কায় আছেন ওরা।
স্যার, একেবারে শেষ প্রশ্ন, একদম খুব অন্য একটা বিষয়, অফবিট একটা প্রশ্ন। আপনি খুব অদ্ভুত একটা বিশেষ মামলা, খুব বিশেষ একটি মামলা হাইকোর্টে আপনি মুভ করছেন, সিরাজউদ্দৌলার যে জমি, সেই জমি উদ্ধারের মামলা, সেই বিষয়টা অসংখ্য দর্শক জানতে চাইছেন, প্রথম হিয়ারিং হয়ে গিয়েছে, এই বিষয়টা একটু সংক্ষেপে বলুন স্যার।
দেখুন, আমাদের রাজ্যে বহু ঐতিহাসিক ক্ষেত্র আছে, বহু ঐতিহাসিক স্থান আছে, বহু ঐতিহাসিক ঘটনা আছে। যে কোনো সভ্য সরকারের দায়িত্ব হচ্ছে সেই ঐতিহাসিক স্মৃতিকে রক্ষা করা, পুনরুদ্ধার করা, প্রজন্মকে শিক্ষিত করবার জন্যে। এখন নবাব সিরাজদৌল্লার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের ভারতবর্ষের ইতিহাসে আছে, বিশেষ করে স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো একজন যিনি ইতিহাসে আগ্রহী মহিলা, তিনি চেষ্টা করছেন নবাব সিরাজদৌল্লার বিভিন্ন স্মৃতি সেগুলোকে উদ্ধার করা। প্রাকৃতিক কারণে বহু নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু বিজ্ঞান এবং প্রযুক্তি এতটাই উন্নত এখন প্রাকৃতিক কারণে এসবগুলোকে নষ্ট হতে দেওয়ার মতো সুযোগ নেই। আমরা আদালতে একথাই বলি এবং প্রধান বিচারপতি তিনি এটা শুনে অত্যন্ত উৎসাহ দেখিয়েছেন এবং তিনি তার রাজ্যে যে বিভিন্ন অভিজ্ঞতা সেটা আদালতে বলেছেন এবং তিনি প্রত্নতত্ত্ব বিভাগকে বলেছেন, নির্দেশ দিয়েছেন হাজির হতে, এটা কিভাবে রক্ষা করা হয় দেখতে হবে। সিরাজউদ্দৌলার যে আদি ভূমি বা আদি বাড়ি সেটা গঙ্গায় তলিয়ে যাচ্ছে, তাকে রক্ষা করতেই হবে, এটা সরকারের একটা প্রাথমিক দায়িত্ব।
স্যার, শেষ প্রশ্ন, আমাদের ইউটিউব চ্যানেলে এই বিষয়ে বিশেষ প্রতিবেদন, আপনার সাক্ষাৎকার, আপনার বিশদ সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার পর সরকারি বিভিন্ন দপ্তর নড়ে চড়ে বসেছে, সে কথা আমরা সোশ্যাল মিডিয়াতেও এনেছি, কিন্তু অভিযোগকারী নেই, যিনি মামলাকারী তিনি অভিযোগ করছেন যে সরকারি বিভিন্ন দপ্তর থেকে কিন্তু তার সঙ্গে অসহযোগিতা করা হচ্ছে।
না, সরকারের আমলারা তো তারা অসহযোগিতা করতেই চাইবেন, কেন এই আমলারা জানেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী যার কাজ হচ্ছে মোটামুটিভাবে দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের পরিবেশ তৈরি করা, সেটা রক্ষাই তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।
অত মনোনিবেশ করে ইতিহাসকে ধরে ইতিহাসকে উদ্ধার করা, সেদিকে সময় দেওয়ার মতো তাদের নির্দেশ নেই। অতএব তারা আতঙ্কিত হচ্ছে, আর কিছু না।
অনেক ধন্যবাদ স্যার। আমরা এতক্ষণ কথা বললাম বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বললাম এবং এরকম আরও এক্সক্লুসিভ আপডেটস পাওয়ার জন্য আপনার চোখ থাক কবির সৌরভ ইউটিউব চ্যানেলে। নমস্কার।